বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ক্ষতি হবে না ক্রিকেটারদের ক্ষতি হবে প্রত্যেকবারই আমরা বলতে পারি যে তোমরা খেল খেলতে পারো না তোমাদের পিসে যা খরচ করছি এটার ব্যাপার তোমরা এবার তোমাদের কাছ থেকে আমরা নিতে থাকি সাতাইশ সাল পর্যন্ত আমাদের রেভিনিউতে কোনো কিছু হ্যাম্পার করবে না ক্রিকেট বোর্ড বা ক্রিকেটারদের কোনো ক্ষতি হচ্ছে কিনা ফাইন্যান্সিয়াল কোনো লস হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কোনো ক্ষতি হবে না ক্রিকেটারদের ক্ষতি হবে ক্রিকেটারদের ক্ষতি হবে তার কারণ হচ্ছে যে ক্রিকেটাররা খেললে প্রতিটা খেলায় তারা এক ধরনের ম্যাচ ফি পায় তারা এক ধরনের খেলায় যদি কেউ পার্টিসিপেট করে যদি ম্যান অব দ্য ম্যাচ হয় অথবা কোনো ধরনের বিশেষ যদি তাদের কোনো পারফরমেন্স থাকে সেটার জন্য আইসিসি নিয়ম অনুযায়ী ম্যাচের নিয়ম অনুযায়ী তারা যা পাওয়ার সেটা পাবে ওটা হচ্ছে একজ্যাক্টলি প্লেয়ারের পাওনা সেটা বোর্ডের কোনো এটার সাথে বোর্ডের কোনো সংশ্লিষ্টতা নাই

যদি না না থাকে এখন এখন যে ক্রিকেট মানে থাকবে কি এই প্রশ্নের উত্তর দেন আমাকে আপনারা তো একদিক থেকে চিন্তা করতেছেন আমার এই হাতটা আছে দুইটা হাত আছে এই দুইটা হাত দিয়ে আমি অনেক কাজ করি এখন আমার শরীরের সাথে হাত আমার হাত না থাকলে শরীর থাকবে না শরীর না থাকলে আমার হাত থাকবে না তো আমার হাত না থাকলে আমার শরীর আর এই হাতের কারণ কোনো কাজ আছে একই রকম মানে দেয়ার পার্ট অ্যান্ড দ্য পার্সেল আপনি একটা বাদ দিয়ে আরেকটাকে চিন্তা করতে পারবেন না আরেকটাকে বাদ দিয়ে আরেকটাকে চিন্তা করতে পারবেন না দুইটা মানে দে আর কমপ্লিমেন্টারি

বাইল্যাটারাল সিরিজ বলি ইন্টারন্যাশনাল ইয়ে বলি সেগুলোর সাথে এটার সম্পর্ক থাকতে পারে সেগুলোর জন্য কারণ হচ্ছে ধরেন একটা প্রশ্ন করতে পারেন যে আমাদের পরবর্তী যে সমস্ত এফটিপি অনুযায়ী যে সমস্ত দলগুলি আমাদের দেশে আসার কথা তারা আসবে কি আসবে না এটার অনেক অনেক মানে নো ভেরি গুড প্রশ্ন থাকতে পারে কিন্তু এতে এতে কিছু আসে যায় না

অ্যাট দা আপার হেন্ড নোট স্ট্যান্স ডিস ইজ নট স্ট্যান্স আপনারা আপনারা এটাকে কোনোভাবেই এটাকে আপনারা অন্য কোনো কিছুর সাথে তুলনা করতে পারবেন না কারণ দিস ইজ নট অ্যা স্ট্যান্স ডিস ইজ নট এ কোনো ধরনের আমি এমন কিছু বলতে চাচ্ছি না যে আমি একটা ন্যাশনাল হিরো হয়ে গেলাম এই করলাম সেই করলাম আসলে ডিস ইজ নট লাইক দিস এইটা বিষয়টা হচ্ছে যে আমাকে আমার দেশের ইন্টারেস্টকে আমাকে সর্বাগ্রে নিতে হবে দেশের ইন্টারেস্ট কি জিনিস আমার দেশের নিরাপত্তা আমার দেশের নিরাপত্তা মানি আমি যখন দেশের ভিতরে থাকি আমার নিরাপত্তা এক ধরনের দেশের বাহিরে থাকলে আমার নিরাপত্তা অন্য ধরনের দেশের বাহিরে আমার একটা মানুষের নিরাপত্তা বিঘ্নিত হওয়া মানে হচ্ছে আমার দেশের নিরাপত্তা দেশের মানুষের নিরাপত্তা বিঘ্নিত আমাদের এক মুস্তাফিজকে তারা যেইভাবে হিমিলেট করে আমাকে আমাদেরকে বের করে দিল তারপরে ওরা একের পর এক প্রোপাকান্ডা চালায় বিভিন্নভাবে তারা প্রোপাকান্ডা চালালো যে এই ইয়ে না করলে এরা দেশ না এদের কোনোভাবেই কিছু হবে না তো তারপরে আমরা কোনোভাবেই আমরা ওদের পুরা একটা মুস্তাফিজের জন্য যদি আমরা ইয়ে না করতে পারি নিশ্চয়তা আমরা না পাই আমরা আপনারা চিন্তা করতে পারেন যে আমাদের এই এত খেলোয়াড়রা সবাই যাওয়ার পরে কারো একজনের গায়ে যদি কোনো একটা ইয়ে পড়ে তখন আপনারাই তো আমরা মানে এক একসাথে ইয়ে করে পড়বেন যে দেশ কী করলো ক্রিকেট বোর্ড কী করলো এত নিরাপত্তায় ইয়ে চিন্তাভাবনা না করে আমাদেরকে কেন ওদেরকে কেন পাঠাই দিল

আপনারা আমার ইনফরমেশন একটা জিনিস আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন সেটা হচ্ছে অনেকে বিষয়গুলো নিয়ে অনেক তৈরি করতেছেন একটা বিষয় হচ্ছে এখানে দুইটা পার্ট আমি এমনও শুনেছি আপনাদের ভিতরে বিভিন্নভাবে কথাবার্তা হচ্ছে যে আইসিসি থেকে আমরা সাতাইশ মিলিয়ন ডলার পাই আইসিসি থেকে আমরা সাতাইশ মিলিয়ন ডলার পাই না আইসিসি থেকে আমরা টোয়েন্টি মিলিয়ন ডলার পাই প্রতি বছর ঠিক আছে তারপরে হচ্ছে একটা চার মিলিয়ন ডলারের একটা ওদের কাছে ইয়ে থাকে একটা রিজার্ভ মানি থাকে যেই রিজার্ভ মানিটা ওরা তিন চার বছর পরে পরে কারো যদি কোনো ধরনের অ্যাডজাস্টমেন্ট থাকে বিভিন্ন রকম এরিয়া থাকে ওটা পরে একসাথে ওরা রিমবার করে এবং আমরা আমাদের যতক্ষণ পর্যন্ত আমরা ওটা না পাচ্ছি এটা শুধু আমাদের জন্য না প্রতিটা কান্ট্রির জন্য এই অ্যামাউন্টটা সেম এই ফোর মিলিয়ন কেউ যদি মিলিয়ন ডলার পেয়ে থাকে তাহলে তার সাথে আপনি মিলিয়ন ডলার যোগ করবেন কেউ যদি একশো মিলিয়ন ডলার পেয়ে থাকে তাহলে তার একশো চার মিলিয়ন যোগ করবেন ওই চার মিলিয়ন ডলার সবসময় আইসিসির কাছে রিজার্ভ থেকে যায় যেই রিজার্ভটা ওরা তিন চার বছর পরে পরে একবার কারোর সাথে কোনো ধরনের লেনদেন আছে কি না ইয়ে আছে কিনা সেগুলো অ্যাডজাস্ট করে তারা একসাথে ওটাকে রি করে মানে এই প্রশ্ন মানে প্রশ্নটা তুলতেই পারবে না না কারণ হচ্ছে যে আমরা যে ওদের পিছনে এত খরচ করতেছি বিভিন্ন জায়গায় গিয়ে ওরা কিছুই করতে পারতেছে না আজ পর্যন্ত আমরা একটাও শিক্ষা পানতে পারছি

এই ধরনের পারফরমেন্স বেস চিন্তা ভাবনা যেহেতু এটা আমার একার সিদ্ধান্ত হতে পারবে এটা বোর্ডের সিদ্ধান্ত হবে এটা বোর্ড বোর্ড ডিসাইড করবে আমার পয়েন্ট অফ ভিউ হতেই পারে এটা পারফরমেন্স বেস হতেই পারে উচিত হয়তো পারফরমেন্স করার डेफिनेटলি বাড়বে তার কারণ হচ্ছে যে আপনার সব সবসময় আপনার কাছে ক্যারট থাকবে আপনার কাছে পিছে ইয়ার্ড থাকবে না তাহলে তো আপনি ইয়ে করতে পারবেন না তাহলে ক্যারোট অ্যান্ড ইয়ার্ড প্যারালালি ইট হ্যাজ টু কাম প্যারালালি

না আমি এটা বিশ্বাস করি না আমরা আমাদের সিদ্ধান্ত আমরাই নেই একমাত্র সিকিউরিটি রিজনে কারণ হচ্ছে আমাদের এনওসি ছাড়া গভর্নমেন্ট এনওসি ছাড়া জিও ছাড়া আমরা এক কদমও দেশের বাইরে যেতে পারবো না অতএব আমরা এই বিষয়ে সরকারের সিদ্ধান্তের এক চুল নড়তে পারবো না আমরা যত সিদ্ধান্তই নেই না কেন সরকার যদি বলে যে আমি জিও দিব না আমাদের কারো কিছু করার নাই থেকে প্রশ্নই আসে না আমাদের সিদ্ধান্ত আমরা নিচ্ছি আমরা বোর্ড চালাচ্ছি আমাদের প্রচেষ্টা ডাইরেক্টর যে আমরা আমাদের সিদ্ধান্ত প্রয়োজনে যেখানে দিস ইজ এ ইন্ডিপেন্ডেন্ট বোর্ড

ঠিক আছে তো অতএব এস ইউম যখন বলবেন তখন ব্যাক অফ ইউর মাইন্ডে আপনাকে মনে রাখতে হবে এস ইউ মি নাজমুল ভাই বিশ্বকাপ যদি 7 তারিখ থেকে শুরু হবে আপনার কাছে কি মনে হচ্ছে না যে আইসিসি কি সময়টা বেশি নষ্ট করছে না ওটা ওটা আমার মনে হয় না এতে কিছু কারণ আই এম নট আইসিসি আই এম পার্ট অফ বিসিসি আই এম নট আইসিসি কারণ আইসিসি আইসিসির মত করে সিদ্ধান্ত নেবে আমরা আমাদের কোন মত করে সিদ্ধান্ত নিতেছি তবে আপনি যদি বলেন আমাদের সিদ্ধান্ত এখন আগের জায়গাতেই আছে

রাজমুল ভাই আপনি তো বিশ্বকাপ খেলবো না সেটা ধরে নিয়ে অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন তাহলে কি আমাদের মানে বিশ্বকাপে আশা শেষ খেলতে পারবো না আবার একই কথা বলছেন আপনারা আমি কখনো বলি নাই আমরা বিশ্বকাপ খেলবো না আমি